আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
মনে হইতেছে যে হালকা ভয়েস।
টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছেন যে আমি আজকে পাটিসাপটা পিঠার রেসিপি নিয়ে চলে আসছি। আর এটা খেতে এত এত সুস্বাদু হয়েছিল যা বলার মতো না, তো ট্রাই করলে বুঝবেন। এই তো আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে হচ্ছে হাফ কাপের তো পরিমাণে চালের গুঁড়ি দিয়েছি। আর চালের গুঁড়িটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব বেশ কিছুক্ষণ ধরে। যে পর্যায়ে ভেজে নেওয়া হয়ে গেছে ওই পর্যায়ে আগে থেকে জাল করা ঘন করা দুধ দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। আর দুধ দেওয়া মাত্র আটাগুলো ওপর দিকে উঠেছে, সে তো দেখে বুঝতে পারছেন। তারপরে এখানে আমি পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম হাফ কাপ, আর হাফ কাপেরও তো বেশি আমি নারিকেল কোড়ানো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি চিনি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে চিনির বদলে কিন্তু গুড় দিয়ে সুন্দর একটা কালার করে নিতে পারবেন। এখন সব কিছু একসঙ্গেই কিন্তু মিক্স করে নিচ্ছে, আর বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এই পর্যায়ে আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা জাস্ট একটা খেতে কিন্তু খুব সুন্দর একটা ঘির ফ্লেভার আসবে। তো চাইলে আপনারা এটা স্কিপ করতেও পারেন। তারপরে আমি আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এলাচ দিয়ে দিচ্ছি তিনটা, আর এলাচ তিনটা আমি হয়ে গেলে গনে গনে আবার উঠিয়ে নিব। তো এভাবেই তো সবগুলো মিশ্রণ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছে আর একটা পাত্রের মধ্যে এভাবে। তো এই যে ঠান্ডা হয়ে গেলে এখান থেকে কিন্তু আমি এলাচ তিনটা বেছে নেব। তো এলাচ তিনটে বেছে নিতে হবে, তার কারণ হচ্ছে মুখে লেগে গেলে তো বিশ্রী একটা ফ্লেভার আসবে। আর পারলে এলাচ গুঁড়ো দিয়ে দিবেন। আর একটা বাটির মধ্যে এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিলাম এক কাপ। তারপরে হচ্ছে রেগুলার আটা নিয়ে নিলাম এক কাপও তো পরিমাণে কম। মিল্ক গুঁড়ো দুধ পাউডার দিয়ে দিলাম হাফ কাপ। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে শুকনো উপকরণগুলো এই তো হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখন আমি তরল পানি এখানে দিয়ে দিচ্ছি। তো পানিটা একেবারে দেওয়া যাবে না, ধাপে ধাপে দেখে বুঝে দিতে হবে। আর হচ্ছে পাটিসাপটার ব্যাটারটা একটু পাতলা টাইপের করতে হয়। এই তো এ দেখতে পাচ্ছেন যে আমার ব্যাটারটা জাস্ট এরকম হয়েছে, না ভারী না পাতলা। তো এই পর্যায়ে আমি কিন্তু এক চা চামচ এখানে গুড় দিয়ে দেব, জাস্ট একটা পাটিসাপটার পিঠাটা কালারের জন্য। আর এই গুড়টা কিন্তু চাইলে আপনারা ক্ষীরের মধ্যেও দিয়ে আর হচ্ছে ব্যাটারটার মধ্যে চিনি দিতে পারেন। আবার ব্যাটারটার মধ্যে হচ্ছে গুড় দিয়ে আবার হচ্ছে ক্ষীরটার মধ্যে চিনি দিয়ে নেওয়া যায়। তো দুইটা কালার দুই রকম হবে, খুব সুন্দর কিন্তু দেখায়।
আর কি। তো পরে আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে একটা টিস্যু দিয়ে হচ্ছে চারিপাশটা সুন্দর করে মুছে নিয়ে এখন ব্যাটারটা দিয়ে দিলাম। দুই চা চামচ এখানে ব্যাটার দিলাম আর দিয়ে খুব চারিপাশে আমি এইভাবে রাউন্ড করে ঘুরিয়ে দিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু যে পাত্রের মধ্যে ক্ষীরটা তৈরি করছি ওটার মধ্যেই আমি হচ্ছে পাটিসাপটা পিঠাটাও তৈরি করে নিচ্ছি। আর এই প্যানটা নতুন তো নিচে লাগে না, এজন্য আর কি তৈরি করা হয়তো সুবিধা হবে, এই জন্য এটার মধ্যেই আমি দিয়েছি। এখন আমি ওই যে ক্ষীরগুলো পাটিসাপটা পিঠার ভেতর দিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনার চাইলে এখানে কম এবং বেশি করে দিতে পারেন ক্ষীরটা, অর্থাৎ পাটিসাপটার। তো এভাবে দেওয়ার পরে এখন আমি এটা মুড়িয়ে নিব। তো এই তো মুড়িয়ে নেওয়ার জন্য ফার্স্টেরটা একটু সমস্যা হয় বলতে এই যে ফার্স্টে দিতে, তো একটু ওই জায়গাটা হাত দিয়ে আর এক হাত দিয়ে চেপে দিয়ে দিলাম। দিয়ে এভাবেই কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে এই যে পাটিসাপটার রাউন্ডটা দিয়ে দিচ্ছি। তো এই তো এটা আমার তো হয়ে গেছে, দেখে তো বুঝতে পারছেন। তো এটা উঠিয়ে নিব। আর হচ্ছে আমি অনেক দিন ভিডিও নতুন দেইনি, কারণ হচ্ছে আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে সেখানে আর ভিডিও করতে ইচ্ছা করেনি। তো মানে আসছি ঘুরতে, তো ঘুরি ফিরি, এই জন্য আর নতুন ভিডিও আর কি দিতে পারিনি। তো আবারও শহরে চলে যাচ্ছে, আবারও ইনশাল্লাহ অ্যাক্টিভ হব, হয়ে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কথা বলতে বলতে ওটা উঠিয়ে নিলাম, আবারও একটা দিয়ে দিলাম। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও কিন্তু আমি সেমভাবেই এই যে ক্ষীরটা পাটিসাপটা দিয়ে হচ্ছে রাউন্ড করে এভাবেই কিন্তু পেঁচিয়ে নিচ্ছি। একটা তৈরি হয়ে গেলে বাকিগুলো কিন্তু খুব সহজে খুব অল্প সময়ের ভেতর তৈরি করে নেওয়া যায়। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিব। এক এক করে আমি দুইটা পিঠা তৈরি করা দেখাইলাম। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, খেতে তো দারুণ হয়েছিল। একবার হলেও ট্রাই করবেন এভাবে। আর কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।